আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, রমজানে তওবা এবং ইস্তিগফার করার ফজিলত সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি ইনশাআল্লাহ। রমজান হচ্ছে বরকতের মাস, রহমতের মাস, গুনাহ মাফের মাস। আল্লাহ তাআলা এই মাসে প্রচুর পরিমাণ মানুষকে, জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে থাকেন, রহমত নাজিল করেন, জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয় এবং রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তার মানে হচ্ছে এই মাসটা হচ্ছে একজন মানুষ তার সারা জীবনের পাপকে ক্ষমা করে নেবে, অফুরন্ত সুযোগ রয়েছে এই মাসে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, রাসূল আপনি আমার ওই সমস্ত বান্দাদেরকে বলে দিন যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে থাকেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। আর রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস। আল্লাহ তাআলা প্রতিদিন অসংখ্য জাহান্নামীদেরকে মুক্তি করে থাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার, আল্লাহ তাআলা দিন রাত্রিবেলায় তার দুই হাতকে প্রসারিত করে থাকেন যেন দিনের বেলার গুনাহগারেরা রাত্রিবেলা মাফ চাইতে পারে। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন নাহার, এবং দিনের বেলাতেও আল্লাহ তাআলা দুই হাত প্রসারিত করে রাখেন, লিয়াতুবা মুসিউল লাইলি হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, রাওয়াহুন নাসাই, যেন রাতের বেলার গুনাহগাররা দিনের বেলা মাফ চাইতে পারে। তার মানে আল্লাহ তাআলা দিনের বেলায় দুই, রাতের বেলায় দুই হাত প্রসারিত করে রাখেন যেন দিনের বেলায় গুনাহগাররা রাত্রিবেলা মাফ চাইতে পারে, এবং আল্লাহ তাআলা রাতের বেলায় দুই হাত প্রসারিত করে রাখেন যেন দিনের বেলায় দুই হাত প্রসারিত করে রাখেন যেন রাতের গুনাহগাররা দিনের বেলায় মাফ চাইতে পারে। তার মানে চব্বিশ ঘন্টায় হর হামেশা সব সময় আল্লাহ তাআলার দরবারে বান্দার গুনাহ মাফের দরজা খোলা, আল্লাহ তাআলা ক্ষমা করতে সবসময় প্রস্তুত। এজন্য হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তাআলা রাত্রিবেলায় দুই হাত প্রসারিত করে রাখেন যেন দিনের বেলায় গুনাহগাররা রাত্রি মাফ চাইতে পারে, আবার আল্লাহ তাআলা দিনের বেলায় দুই হাত প্রসারিত করে রাখেন যেন রাতের বেলায় গুনাহগাররা দিনের বেলায় মাফ চাইতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহ, রাওয়াহু ইবনু মাজাহ। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন সে গুনাহই করে নাই। অর্থাৎ একজন মানুষ গুনাহ করার আগে যেমন বেগুনাহ থাকে, নিরপরাধ থাকে, নিষ্পাপ থাকে, নিষ্কলুষ থাকে, অনুরূপভাবে কেউ যদি গুনাহ করার পর ফিরে আসে তওবা করে, অনুরূপভাবে সে নিষ্পাপ এবং বেগুনাহ হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু ইবনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, রাওয়াহু তিরমিজি। আদম সন্তান সবাই আল্লাহ তাআলার দরবারে অপরাধী, তবে উত্তম অপরাধী হচ্ছে তারা যারা তওবা করে।
এজন্য আমাদের কখন গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবা করা উচিত, নেক আমল করা উচিত, কেননা নেক আমলের দ্বারা গুনাহ মোচন হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত ওয়া যালিকা যিকরা লিযাকিরিন, নিশ্চয়ই পুণ্যগুলো মানুষের গুনাহগুলোকে মোচন করে দেয়। আবার সূরাতুল ফুরকানে এসেছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তওবা করার দ্বারা আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দেন এবং যেই পরিমাণ গুনাহ হয়েছে এই গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকে নেকে পরিণত করে দেন। এজন্য রমজান হচ্ছে তওবার মাস। প্রতিদিন তওবা করব, সকালে তওবা করব, বিকালে তওবা করব, প্রতিদিন ফজর ফরজ নামাজের পরে আস্তাগফিরুল্লাহ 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 পড়ব, সকাল সন্ধ্যা একশো বার করে কমপক্ষে আস্তাগফিরুল্লাহ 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 অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান এবং রমজানের পরবর্তী সময় আজীবন এই তওবা এবং ইস্তিগফারের আমলের সাথে জুড়ে থাকার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।